অন্তরাত্মা খেতে চেয়েছে তাই খেতেই হবে। আমার ধারণাটা, আমার বিষয়টা এমন, যখন যা কিছু খেতে ইচ্ছে করে তখন সেটাই খেতে হবে। যে আহামরি নামি দামি খাবার দাবার খেতে হবে সে তেমন কিছু না। ইলিশ মাছের যে দাম, আমাদের পক্ষে ইলিশ মাছ খাওয়া সম্ভব না, তাই কি আমরা মাছ খাওয়া বাদ দেবো? মোটেও না। আমরা খাবো পাঙ্গাস মাছ। যার যেমন সামর্থ্য ইলিশ খাওয়ার সামর্থ্য ইলিশ খাবে, পাঙ্গাস খাওয়ার সামর্থ্য হলে পাঙ্গাস খাবে। অন্তর আত্মা যতটুকু চাইবে চেষ্টা করতে হবে প্রত্যেকটা মানুষকে নিজের অন্তর আত্মার সেই তৃপ্তিটুকুন মেটাতে, যাতে শেষ বয়সে ছেলে আর ছেলের বউকে দেখে অনুশোচনায়, কষ্টে, দুঃখে, যন্ত্রণায় চোখ দিয়ে পানি বেরিয়ে না আসে। তো সেই ধারণা থেকেই, সেই ইচ্ছে থেকেই আমি আজকে লোভনীয় রান্নাবান্না করতে কিন্তু চলে এসেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে এক টেবিল চামচ পরিমাণ জিরা এবং ছোটো এলাচ ভেজে নিয়েছি। আমি রাঁধুনি না, যখন যেভাবে মনটা খেতে চায় তখন সেভাবেই রান্নাবান্না করি। আর রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের সাথে ভালো লাগে তাই শেয়ার করি। তো শুকনা খোলায় জিরা এবং এলাচ ভেজে রেখে বড় একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের ভিতরে দিয়ে দিতে হবে অনেকখানি রান্নার তেল, যে কোনো তেল হলেই চলবে। তারপরে দিয়ে দিতে হবে দুই কাপ পেঁয়াজ কুচি আর এক কাপ কাঁচামরিচ। এই রান্নাতে এই রান্নাটা কিন্তু আমরা বেশিরভাগই শুকনা মরিচের গুঁড়া, মানে সবাই বলা চলে শুকনা মরিচের গুঁড়া এবং পেঁয়াজ বেটেই করি, রসুন বেটেই করি। কিন্তু আমি আজকে দেখাবো কিভাবে কাঁচা পেঁয়াজ, কাটা পেঁয়াজ, কাটা মরিচ এবং গোটা গোটা রসুন দিয়ে লোভনীয় এই রান্নাটা করা যায়। তো সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে আমি ভালো মতো লাল লাল করে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিলাম। পেঁয়াজের বেরেস্তাটা যত বেশি ভালো হবে চিকেনের ফ্লেভারটা তত বেশি ভালো আসবে। তো ভাজাভাজি হয়ে গেলে আমি মাত্র কয়েক পিস বড় বড় চিকেন এখানে দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পরে নামে মাত্র হাফ চা চামচেরও কম হাফ চা চামচেরও কম লাল মরিচের পাউডার অ্যাড করছি এখানে। ওই যে বললাম কাঁচা মরিচ কেটে দিয়ে এই রান্নাটা করে দেখাবো যে আসলেও কাঁচা মরিচ, আস্ত রসুন এবং কাঁচা পেঁয়াজ দিয়েও লোভনীয় মজার রান্নাবান্না করা যায়। যেমন কালার আসবে তেমন খেতে দুর্দান্ত টেস্ট হবে। তারপরে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা বাটা। তো আদা বাটাটা দেওয়ার পরে ভালো মতো আরও কষাতে হবে। তো এই রান্নাতে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, মূলত মশলা থেকে এবং চিকেন থেকে যে সামান্য পানিটা উঠবে সেই পানিটা উঠা দিয়েই নামে মাত্র মানে পানিটা উঠা দিয়েই চুলা আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটা শেষ করতে হবে। আর টেস্টের ব্যালেন্সের জন্য আরেকটু লবণ অ্যাড করলাম, কেননা লবণ এবং ঝাল যত পারফেক্ট হবে রেসিপিটা খেতে ততই পারফেক্ট হবে। আমরা অনেকেই আছি নিজের অন্তর আত্মাকে, নিজের ইচ্ছে চাওয়া পাওয়াকে বলি দিয়ে শেষ বয়সে এসে অনুশোচনায় ভুগি, মানসিক ডিপ্রেশনে ভুগি। সেই জন্য বললাম যে অন্তরাত্মা যদি খেতে চায় মাছ অবশ্যই খাবো, ইলিশ না হলেও পাঙাশ খাবো। অন্তরাত্মা যদি মাংস খেতে চায়, খাসির মাংস না হলেও অন্তত ফার্মের মুরগি তো খেতে পারবো। তো গোটা গোটা রসুন দিয়ে মাংস কষানো হতে হতে আমি সেই শুকনা ভাজা জিরা এবং এলাচ বেটে এবার ঢেলে দিব। ঢেলে দিয়ে আরও দুই মিনিট নেড়ে চেড়ে কষাবো, কোনো পানি অ্যাড করবো না। কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে দু মিনিট ঢেকে রেখে নামিয়ে নিব। দেখলেন তো কীভাবে ফার্মের মুরগি একদম দেশি মুরগির মতো করে কাটা মশলা দিয়ে রান্না করলাম। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই রেসিপিটা পরোটা, রুটি, ভাত দিয়ে খেতে অনেক মজা। আল্লাহ হাফেজ।